আপনি কি জানেন কোন পাতা চিবোলে বুদ্ধি এবং স্মরণশক্তি বাড়ে? ডায়াবেটিস রোগীরা কোন ফল খেলে মারাত্মক ক্ষতি হয়? কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার হার্টের সমস্যা আছে? কোন রক্তের গ্রুপের মানুষেরা বেশি রোগা পাতলা হয়? কোন পজিশনে ঘুমালে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়? এইরকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শ্বাসকষ্ট রোগীরা কী খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? হাঁসের মাংস, ডিম, দুধ নাকি পনির? সঠিক উত্তরটি হলো হাঁসের মাংস। দাঁত মাজার আগে জলপান করলে কোন রোগ হয় না? উচ্চ রক্তচাপ, টিউমার, জন্ডিস নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো উচ্চ রক্তচাপ। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, সকালে ঘুম থেকে উঠে খালি পেটে জল খাওয়া অত্যন্ত স্বাস্থ্যকর একটি অভ্যাস। শরীর সুস্থ রাখতে এই অভ্যাস মেনে চলা দরকার। দাঁত মাজার আগে জল খেলে হজম শক্তির উন্নতি হয়। বদহজম, অম্বল প্রতিরোধেও দারুণ সাহায্য করে বাসি মুখে জল খাওয়ার অভ্যাস। উচ্চ রক্তচাপের সমস্যায় যারা ভুগছেন, বাসি মুখে জল খাওয়ার অভ্যাস দারুণ কাজে দিতে পারে। উচ্চ রক্তচাপের সমস্যা নিয়ন্ত্রণে রাখার অন্যতম উপায় এটি। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে বাসি মুখে জল খাওয়া। কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দূর করে বাসি মুখে জল খাওয়ার অভ্যাস। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে এগিয়ে চলুন। খাবার খাওয়ার সাথে সাথেই শুয়ে পড়লে কোন রোগ হয়? হাঁপানি, অ্যাসিডিটি, ডায়াবেটিস নাকি ডায়রিয়া? সঠিক উত্তরটি হলো অ্যাসিডিটি। কী খেলে ডায়াবেটিস খুব দ্রুত নিয়ন্ত্রণে চলে আসে? মাছ, দারচিনি, মাংস নাকি সবজি? সঠিক উত্তরটি হলো দারচিনি। কোন পজিশনে ঘুমালে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়? ডান কাতে, বাম কাতে, চিত হয়ে নাকি উপর হয়ে?
সঠিক উত্তরটি হলো চিত হয়ে। চিত হয়ে ঘুমালে তা মুখের ত্বকের জন্য সবচেয়ে ভালো, কারণ এতে মুখে কোনো চাপই পড়ে না। সারা রাত ত্বকে রক্ত চলাচল করতে পারে, ত্বক উজ্জ্বল এবং নমনীয় হয়। মুখে বয়সের ছাপ পড়া, ত্বক কুঁচকে যাওয়ার অন্যতম কারণ পাশ ফিরে শোয়া। চিত হয়ে শুলে এই সমস্যা অনেকটাই কমে। মুখের ত্বক ঠিক রাখতে ফেস ওয়াশিং থেকে শুরু করে নানা সমাধান দেওয়া হয়। এর আরেকটি চমৎকার সমাধান চিত হয়ে ঘুমানো। চিত হয়ে ঘুমালে মুখের দাগ পড়ার আশঙ্কা থাকবে না, ফোলা ফোলা ভাবও হবে না। কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার হার্টের সমস্যা আছে? বুকে ব্যথা, মাথা ব্যথা, ক্ষুধা কম নাকি ক্লান্তিবোধ? সঠিক উত্তরটি হলো ক্লান্তিবোধ। কোন পাতার সঙ্গে মধু মিশিয়ে খেলে গলার ব্যথা ভালো হয়ে যায়? থানকুনি পাতা, পুদিনা পাতা, জাম পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হলো পুদিনা পাতা। মধুতে রয়েছে ভালো পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট আপনার বহু সমস্যার সমাধান করতে পারে, এমনকি কমাতে পারে গলা ব্যথা। তাই গলা ব্যথা হলে গরম জলের সঙ্গে মধু মিশিয়ে নিন, তবেই ভালো থাকতে পারবেন। গলার ব্যথার পাশাপাশি এই সময়টায় অনেকের গলা খুসখুস করে। এবার এই সমস্যার সমাধান হলো পুদিনা পাতা। আপনি পুদিনা পাতা খেয়ে এই সমস্যার সমাধান করতে পারেন। এর মাধ্যমে গলা পরিষ্কার হয়ে যায়। কোন গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি করা হয়? সেগুন, সিডার, শিরিষ নাকি জামরুল? সঠিক উত্তরটি হলো সিডার। কোন গাছের পাতা খেলে সহজেই ঘুম চলে আসে? থানকুনি পাতা, তুলসী পাতা, বাসক পাতা নাকি পেয়ারা পাতা? সঠিক উত্তরটি হলো থানকুনি পাতা।
থানকুনি পাতা অনিদ্রার চিকিৎসার জন্য ব্যবহার করা যেতে পারে। অনেকে এই ভেষজটিকে অনিদ্রা এবং অন্যান্য ঘুমের ব্যাধিগুলোর চিকিৎসার জন্য ওষুধের নিরাপদ বিকল্প হিসাবে বিবেচনা করেন। থানকুনি পাতায় এমন কিছু উপাদানের খোঁজ মেলে যা কিনা চোখে ঘুম এনে দেওয়ার কাজে সিদ্ধহস্ত। তাই যাদের রাতে দুই চোখের পাতা এক করতে সমস্যা হয়, তারা প্রতিদিন এই পাতা সেবন করুন। এই নিয়মটা মেনে চললেই আপনার চোখে ঘুম এসে যাবে। একটি দাঁত মাজার ব্রাশ দীর্ঘদিন ব্যবহার করলে কোন রোগ হয়? আলসার, ক্যান্সার, পাইরিয়া নাকি দাঁতের ক্ষতি? সঠিক উত্তরটি হল ক্যান্সার। কোন পাতা চিবালে বুদ্ধি এবং স্মরণশক্তি বাড়ে? পুদিনা পাতা, বেলপাতা, তুলসী পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হল পুদিনা পাতা। পুদিনা পাতার গুণে সচল থাকে মস্তিষ্ক, সেখানে রক্ত চলাচল বাড়ে আর তার গুণেই বাড়ে স্মৃতিশক্তি। মস্তিষ্কের জ্ঞানীয় ক্ষমতা বাড়াতে পুদিনা পাতার গুরুত্বপূর্ণ ভূমিকা আছে বলে দাবি করেন বিশেষজ্ঞরা। নিয়মিত পুদিনা পাতা খেলে বাড়ে উপস্থিত বুদ্ধি, সতর্কতা, স্মৃতিশক্তি। গবেষকদের মতে পুদিনার গন্ধেই গুণের মূলত কাজ হয়। পুদিনা পাতার গন্ধ নাক থেকে মস্তিষ্ক পর্যন্ত পৌঁছলেই রক্ত চলাচল বাড়ে, আর সেই গুণেই মস্তিষ্কের শক্তি বাড়ে। স্মৃতি যেমন মজবুত হয়, তেমন বিশ্লেষণ করার ক্ষমতাও বাড়ে। নিয়মিত এই পাতা খেলে বাড়ে উপস্থিত বুদ্ধি, সতর্কতা, স্মৃতিশক্তি। কোন দেশের ভোটাররা ভোট না দিলে সরকারি জরিমানা দেওয়া হয়? সিঙ্গাপুর, বেলজিয়াম, আমেরিকা নাকি পাকিস্তান? সঠিক উত্তরটি হল বেলজিয়াম। গরমে কোন ফলের জুস খেলে শরীর সারাদিন চাঙ্গা থাকে? আনারস, বেল, আপেল নাকি কমলা? সঠিক উত্তরটি হল বেল।
পুষ্টিবিদেরা বলেন, শরীরের পানি শূন্যতা দূর করতে বেলে শরবতের তুলনা হয় না। আবার পুষ্টিগুণের দিক থেকেও এটি অন্যান্য। এক গ্লাস ঠান্ডা শরবত সারাদিনের ক্লান্তি মুছে শরীরকে চাঙ্গা করে তুলতে ভূমিকা রাখে। একই সঙ্গে অবসাদ ঘুচিয়ে দ্বিতীয় কিন্তু বেশ কার্যকর বেলের শরবত। প্রতিদিন সকালে এক গ্লাস বেলের শরবত শরীর চাঙ্গা করার পাশাপাশি পুষ্টিও সরবরাহ করবে। ডায়াবেটিস রোগীদের কোন ফল খেলে মারাত্মক ক্ষতি হয়? কলা, সফেদা, আনারস নাকি আপেল? সঠিক উত্তরটি হল সফেদা। কোন রক্তের গ্রুপের মানুষেরা সবচেয়ে বেশি রোগা পাতলা হয়? B group, A group, A B group নাকি ও গ্রুপ? সঠিক উত্তরটি হল বি গ্রুপ।